বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে হুগলির পুরশুড়ার পর এবার ঘাটালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ম্যানমেড বন্যা বলে ডিভিসিকে নিশানা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরশুড়া গিয়ে। এবার ঘাটালে এসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে।
এ পুজোয় কসমো বাজার,
হ্যাপি ফ্যামিলির হ্যাপি স্মাইল,
এ পুজোয় কসমো বাজার।
কসমো বাজার, পুজো ইন স্টাইল।
জেলায় জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে পুজোর আগেই। রাজ্যের বিভিন্ন জায়গায় বন্যার ভ্রুকুটি। হুগলির পুরশুড়ার পর এবারে ঘাটালে গিয়েছেন এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে। বিভিন্ন জায়গাতেই বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। পুরশুড়ায় গিয়ে ম্যানমেড বন্যা বলে ডিভিসিকে ফের আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, দু হাজার নয় সালের পর এত জল কখনো ছাড়া হয়নি। এভাবেই নিশানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজে ডিভিসির সঙ্গে কথা বলেছেন বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। একাধিক এলাকা প্লাবিত হয়েছে জেলায় জেলায়। পুরশুড়া, আরামবাগ, গোঘাট বিভিন্ন জায়গায় বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। নিজেদের রাজ্যকে বাঁচাতে গিয়ে বাংলাকে ভাসিয়ে দিয়েছে, এভাবে আক্রমণ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হুগলির পুরশুড়ার পর এবার ঘাটালে মুখ্যমন্ত্রী। আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় শোনা গেল ম্যানমেড বন্যার অভিযোগ। ডিভিসির ছাড়া জলে যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে জেলায় জেলায়, সেই বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী হুগলির পুরশুড়ার পর এবার ঘাটালে স্থানীয় মানুষজনদের সঙ্গে কথা বলছেন তিনি।